ঈশানুসরণ। টমাস এ কেম্পিস বিরচিত the imitation of ক্রাইস্টের বাংলায় অনুবাদ। বিষয় সত্য। অনিত্য রূপ বা কথার দ্বারা না বুঝিয়ে সত্যস্বরূপ স্বয়ং যাকে শিক্ষা দেন তিনি সখী। শাশ্বত বাণী যার সঙ্গে কথা বলেন তিনি মায়ার রাজত্ব থেকে মুক্তি লাভ করেন। ওই সনাতন বাণী থেকেই সব কিছুর উৎপত্তি। সকলে সেই সনাতন একের কথাই বলে এবং এই আদি বাণী আমাদের সঙ্গেও কথা বলেন। ওই শাশ্বত বাণীর সহায়তা ভিন্ন কেহ কিছু বুঝতে পারে না বা শুদ্ধভাবে বিচার করতে পারে না। যার কাছে সকল বস্তু একেরই বিভিন্ন রূপ বলে প্রতীয়মান হয়, যিনি সকল বস্তুকে এক বস্তুতে বিলীয়মান দেখতে পান এবং সকল বস্তুকে একেরই মধ্যে অবস্থিত দর্শন করেন, তিনি মনের সুস্থিরতা লাভ করে ভগবানের পাদপদ্মে শান্তিতে থাকতে পারেন। হে পরমেশ্বর, সত্যস্বরূপ, অপার করুণায় তুমি আমাকে গ্রহণ করো। বহু বিষয় পড়ে বা শুনে আমি প্রায়ই বিরক্তি বোধ করি। আমার যা পাওয়া উচিত এবং আমার যত কিছু বাসনা থাকতে পারে সবই তো তোমাতে আছে। হে প্রভু, একমাত্র তুমি আমাকে শিক্ষাদান করো। তোমার ব্যবস্থার নিকট উপাধিধারী পণ্ডিতগণ এবং অপর সকলে নীরব হয়ে যাক। সরল ও পবিত্র অন্তঃকরণযুক্ত মানুষ ঈশ্বরের নিকট থেকে জ্ঞানের আলোক পান করে একাগ্রভাবে আত্মচিন্তায় মগ্ন হয়ে খুব শীঘ্র বিনা পরিশ্রমে ঈশ্বরীয় তত্ত্ব সকল উপলব্ধি করতে পারেন। শুদ্ধ, অকপট এবং দৃঢ় চিত্ত লোক বহু কর্মে নিযুক্ত হলেও চঞ্চল হন না। এইরূপ স্বভাবের লোক পরমেশ্বরের প্রীতির জন্য সমস্ত কর্ম করেন বলে নীরব ও প্রশান্ত থাকেন এবং কৃতকর্মের মধ্যে কোনো প্রকার প্রতিষ্ঠা কামনা করেন না।
তোমার মনের উচ্ছৃঙ্খল বৃত্তি সকল ব্যতীত কে আর তোমাকে পশ্চাতে টেনে নিয়ে গিয়ে অধিক কষ্ট দেয়? সাধু ঈশ্বর ভক্ত মানুষ তার করণীয় বিষয়সমূহ মনে মনে পূর্বেই বিন্যাস করে নেন। বিষয় বাসনায় তিনি অত্যাধিক আসক্ত হন না, উপরন্তু তার বিবেক অনুসারে তিনি তাদের চালিয়ে থাকেন। আত্মজয় করবার জন্য যিনি সংগ্রাম করেন, তার অপেক্ষা অধিকতর কঠিন সংগ্রাম কে আর করে? সুতরাং বাসনাসমূহকে জয় করে যাতে দিন দিন অধিকতর বলবান ও পবিত্র হতে পারি, তার জন্য আমাদের প্রার্থনা করা উচিত। দোষ গুণ নিয়েই মানুষের জীবন, সুতরাং আমাদের কোনো জ্ঞানই নিরঙ্কুশ অজ্ঞান শূন্য হতে পারে না। বিদ্যা লাভের জন্য খুব যত্ন করা অপেক্ষা সামান্য আত্ম অনুশীলনও ভগবান লাভের নিশ্চিত উপায়। বিচার করো না, তাকে কে জানতে পারে? শ্রীরামকৃষ্ণ কথামৃত। শব্দজালং মহারণ্যং চিত্তভ্রমণ কারণম অতঃ প্রযত্নাজ জ্ঞাতব্যং তত্ত্বজ্ঞৈস্তত্ত্বমাত্মনঃ। বিবেক চূড়ামণিতে ভগবান শঙ্করাচার্য বলেছেন, শব্দ সমূহাত্মক শাস্ত্রসমূহ মহা অরণ্যের ন্যায় চিত্ত বিভ্রান্তকারী। সুতরাং বুদ্ধিমান ব্যক্তি তত্ত্বজ্ঞান সম্বন্ধে উপদেশ গ্রহণ করবার জন্য যত্নশীল হবেন। নৈষা তর্কেন মতিরাপনেয়া, কঠোপনিষদে বলা আছে, ইহা অর্থাৎ আত্মজ্ঞান তর্কের দ্বারা লভ্য নয়। অশব্দম অস্পর্শম অরূপম অব্যয়ম তথা রসং নিত্যম গন্ধবচ্চ যৎ অনাদ্যনন্তং মহতঃ পরং ধ্রুবং নিচার্য তন্মৃত্যুমুখাৎ প্রমুচ্যতে। কঠোপনিষদে বলেছেন, যিনি শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধবিহীন, যিনি অক্ষয়, শাশ্বত, অনাদি ও অনন্ত, যিনি মহত্তত্ত্ব থেকে বিলক্ষণ ও কূটস্থ নিত্য, তাকে অবগত হলেই সাধক মৃত্যুমুখ থেকে বিমুক্ত হয়।
শ্রী শ্রীচণ্ডীতে বলা হয়েছে, তিনি অর্থাৎ মহামায়া প্রসন্না হলে মানুষকে মুক্তি লাভের জন্য অভীষ্ট বর প্রদান করেন। তিনি সংসার মুক্তির হেতুভূতা পরমা ব্রহ্মবিদ্যারূপিণী ও সনাতনী। বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, জ্যোতির্ময় ও একাকী সঞ্চারী পূর্ণাত্মা স্বপ্নাবেশে শরীরকে নিশ্চেষ্ট করে অথচ স্বয়ং অসুপ্ত থেকে ও জ্যোতিষ্মান মাত্রা সকলকে গ্রহণপূর্বক স্বপ্ন অবস্থার অর্থাৎ বাসনাময় বিষয় সকলকে প্রকাশ করেন। অতঃপর তিনি আবার জাগ্রত অবস্থায় ফিরে আসেন। যার প্রতি ইনি অনুগ্রহ করেন তিনি তাকে লাভ করেন। তারই সকাশে এই আত্মা স্বীয় স্বরূপ প্রকটিত করেন। যমেবৈষ বৃণুতে তেন লভ্যস্তস্যৈষ আত্মা বিবৃণুতে তনুম স্বাম, কঠোপনিষদে বলেছেন। ইয়ো মাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। সর্বভূতস্থিতং ইয়ো মাং ভজতে কত্বমাস্থিতঃ সর্বথা বর্তমানোপি স যোগী ময়ি বর্ততে। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি সর্বত্র আমাকে দর্শন করেন এবং সকল বস্তুকেও আমাতে দর্শন করেন, আমি তার নিকট অদৃষ্ট হই না, তিনিও আমার নিকট অদৃষ্ট হন না। যিনি সর্বভূতে অবস্থিত আমাকে আপনার সহিত অভিন্ন মনে করে ভজনা করেন, সেই যোগী যে কোনো অবস্থাতে থাকুক, সেই যোগী যে কোনো অবস্থাতে থাকুক না কেন, তিনি আমাতেই বিদ্যমান থাকেন। মাকে কেঁদে কেঁদে বলেছিলাম, মা, বেদ বেদান্তে কি আছে আমায় জানিয়ে দাও, পুরাণতন্ত্রে কি আছে আমাকে জানিয়ে দাও। শ্রীরামকৃষ্ণ কথামৃত। উদার সরল না হলে ভগবানকে পাওয়া যায় না, কপটতা থেকে অনেক দূর। যিনি পরমেশ্বরের আরাধনা বুদ্ধিতে কর্মসমূহ অনুষ্ঠানপূর্বক শুদ্ধচিত্ত হয়ে প্রকৃতি ও প্রকৃতি সম্ভূত পদার্থসমূহকে সচ্চিদানন্দ ব্রহ্মে লয় করেন, তিনি স্বরূপে অবস্থান করে সর্বসংসারাতীত হন। প্রকৃতি ও তৎসমূহ পদার্থ সমূহের প্রকৃতি ও তৎসম্ভূত পদার্থসমূহের লয় সম্পাদনবশত তার প্রারব্ধ ভিন্ন সমস্ত কর্ম ক্ষীণ হয় এবং প্রারব্ধ ক্ষয় হলে তিনি বিদেহ কৈবল্য লাভ করেন। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে। একজন সহস্রবার সহস্র মানুষকে সংগ্রামে জয় করতে পারে, কিন্তু যিনি কেবলমাত্র জেতব্য নিজেকে জয় করেছেন তিনিই সর্বোত্তম বিজয়ী। আত্মজয় সর্ব জগৎজয়ের অপেক্ষা শ্রেষ্ঠ। নিত্য সংযতাচারী আত্মবিজয়ী পুরুষের বিজয় গৌরব দেব গন্ধর্ব ব্রহ্মাসহ মার কেহই নষ্ট করতে পারে না। হে কৃষ্ণ, মন নিশ্চয়ই চঞ্চল এবং দেহ ও ইন্দ্রিয়ের ক্ষোভকর, বলবৎ ও দৃঢ়। এর নিরোধ আমি বায়ু নিরোধের মতো দুষ্কর মনে করি। গীতাতে অর্জুন বলছেন, যার জ্ঞান আছে তার অজ্ঞানও আছে। শ্রীরামকৃষ্ণ কথামৃত। পড়ি পড়ি কেশব জগমুত্য়া পণ্ডিত ভয়া ন কোয়, ঢাই অক্ষর প্রেম কা পরে সো পণ্ডিত হোয়। তুলসীদাস। জগতের লোক আজীবন লেখাপড়া করে মরছে, তথাপি একজনও পণ্ডিত হতে পারছে না। কিন্তু প্রেমের আড়াই অক্ষর যিনি পড়েছেন, প্রেম কি পদার্থ যিনি উপলব্ধি করেছেন, তিনিই যথার্থ পণ্ডিত পদবাচ্য। অহংকার না গেলে জ্ঞান হয় না। মুক্ত হব কবে, আমি যাবে যবে। আমি ও আমার এই দুইটি অজ্ঞান, তুমি ও তোমার এই দুইটি জ্ঞান। যে ঠিক ভক্ত সে বলে, হে ঈশ্বর, তুমিই কর্তা, তুমিই সব করছো, আমি কেবল যন্ত্র, আমাকে যেমন করাও তেমনি করি, আর সব তোমারই ধন, তোমারই ঐশ্বর্য, তোমার জগৎ, তোমারই গৃহপরিজন, আমার কিছু নয়, আমি দাস, তোমার যেমন হুকুম সেই রকম সেবা করবার আমার অধিকার দাও। শ্রীরামকৃষ্ণ কথামৃত। ও।